অসম্ভব সুন্দর একটা জিনিস, দেখতে মনে হচ্ছে একদম জীবন্ত, হাত দিয়ে ধরে ফেলবো, একদম হাত দিয়ে ধরে ফেলবো। ফুললি থ্রি ডি কালারের থ্রি ডি ডিজাইনের একটা জিনিস, এটা হচ্ছে সবাই চিনে, এটা হচ্ছে থ্রি ডি ডাইনিং টেবিলের কাভার এবং আমাদের আছে হচ্ছে থ্রি ডি বেডশিটও আছে আপনাদের কাছে।
জি জি জি
তো আজকে এমন একটা সন্ধান দিব আপনাদের, একদম পাইকারি একটা সন্ধান দিব, যেখান থেকে হচ্ছে আপনারা খুচরা পাইকারি যে কোনো ভাবেই কিন্তু নিতে পারবেন। তো আজকে আমাদের সাথে আছেন নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
থ্রি ডি কালারের বা থ্রি ডি ডিজাইনের হচ্ছে আপনাদের ডাইনিং টেবিল কাভার বা বেডশিট আছে, আসলে তো আছে ভাই?
জি, আমাদের কাছে হিউজ পরিমাণে।
আচ্ছা নাইম ভাই, এই যে এত সুন্দর জীবন্ত একটা dining table cover, এটা সম্পর্কে আমাদের একটু বলেন, এটা প্রাইস কত, আপনারা কেন এত কম দামে দিচ্ছেন আমাদের একটু বলেন তো ভাই।
এটা আসলে বেসিক্যালি হচ্ছে আমাদের three D painted সব Korean velvet, Korean soft velvet কাপড়ের একটা আপনি ডাইনিং টেবিল কভার পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের কাছে বেডশিটও আছে। আজকের ভিডিওতে শুধু আমরা ডাইনিং টেবিলের কভারটা দেখাবো। আমাদের কাছে হিউজ কালেকশন আছে এখানে,
হিউজ কালেকশন আছে না?
জি।
যত ডিজাইন চাবেন আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে বানানো হয় এগুলো।
আচ্ছা
আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন চলে আসে, আপনারা নতুন নতুন ডিজাইন পাবেন। আমাদের পেজে গেলে নতুন নতুন ডিজাইন পাবেন। তারপর যদি আরো আপনাদের দেখতে মনে চায়, আপনারা ইনবক্সে নক করলে কিন্তু আপনাকে আমরা অসংখ্য অপশন দিতে পারবো।
আচ্ছা, এখানে তো ভাইয়া চারটা চেয়ার দেখতে পাচ্ছি, এই যে চারটা চেয়ার, অনেকের তো ছয়টা চেয়ার থাকে, সেক্ষেত্রে কি অ্যাভেলেবেল থাকে কিনা আপনাদের?
সেখানে জি জি কোনো সমস্যা নেই। আপনি আমরা জাস্ট এখানে দেখানোর জন্য আপনাকে চারটা দিয়েছি, আমরা কিন্তু এখানে আপনাকে ছয়টা, আপনি চাইলে ছয়টা নিতে পারবেন, আপনি চাইলে আটটা নিতে পারবেন, চাইলে দশটা নিতে পারবেন। আপনি ইনবক্সে আমাকে বললে আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের যে কম্বোটা, আমরা কম্বোটা রেখেছি হচ্ছে একটা ডাইনিং টেবিলের কভার আর ছয়টা চেয়ারের একসাথে কম্বো করেছি।
ছয়টা চেয়ারের কভার। আচ্ছা ভাইয়া, এটা তো দেখলাম, এখন মানে এটা প্রাইসটা কত রাখছেন?
এটা ছয়টা চেয়ার আর ডাইনিং টেবিলের কভার সহ প্রাইস রাখছি মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা
মাত্র নয়শো নিরানব্বই টাকা, ছয়টা চেয়ার এবং হচ্ছে একটা ডাইনিং টেবিলের কভার ছ, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
ডাইনিং টেবিলের কভার, মাত্র নয়শো নিরানব্বই।
আচ্ছা নাইম ভাই, এই যে ভাই, এই জবা ফুলটা আমি ধরতে পারবো ভাই?
এটা অবশ্যই পারবেন। এটা আমাদের এই সপ্তাহে এসেছে এই ডিজাইনটা, আমরা পুরো ভাইরাল কালেকশন।
পুরা ভাইরাল একটা কালেকশন ভাইয়া, না?
এটা আমরা আগেই বলছি ভিডিওতে যে আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন কয়েকটা ডিজাইন থাকে, এজন্য আপনি আমাদের থেকে অসংখ্য হিউজ হিউজ ডিজাইন পাবেন। আপনার যেটা পছন্দ হবে, আপনার ফ্যামিলি যেটা পছন্দ হবে নিতে পারবেন। আপনি এটা দুই তিনটা নিয়ে রাখতে পারেন। এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন এটা।
ওয়াও, অসম্ভব সুন্দর একটা কালেকশন।
জি
এটা তো হচ্ছে ছয়টা ছয়টা চেয়ারের কভার থাকবে না?
এটা আসলে না দেখলে বোঝা যাবে না। সবগুলোতে ছয়টা চেয়ার থাকবে, আপনি চাইলে বাড়িয়ে নিতে পারবেন, এটা তখন প্রাইসটা একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা চেয়ার, একটা হচ্ছে টেবিল কভার, এবং টেবিল কভারের সাইজটা আবার যদি ভাই একটু বলতেন।
একটা টেবিল কভার, টেবিল কভারের সাইজটা টেবিল কভারের সাইজটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, সব সহ হচ্ছে ছয়টা কাভার, একটা হচ্ছে ছয়টা চেয়ার কাভার, একটা হচ্ছে টেবিল কভার, নয়শো নিরানব্বই টাকা।
জি, নয়শো নিরানব্বই, মাত্র নয়শো নিরানব্বই। জি, এই যে আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে আমরা প্রায় প্রথম দিক থেকে এটা সেল করতেছি, কিন্তু এটার কিন্তু এখন পর্যন্ত রেসপন্স প্রথমে যা পেয়েছি এখনো তাই পাচ্ছি।
আচ্ছা,
এটার কিন্তু এখন পর্যন্ত মানুষ যে এখনো নিচ্ছে, আমি মণিমুক্তা, হ্যাঁ এটাই দেখা যাচ্ছে।
মণিমুক্তা, মণিমুক্তা ডিজাইন।
আপনি বসলে দেখবেন যে মণিমুক্তা ছড়াই ছিটায় আছে আপনার এই এটার সাথেও আপনারা সবগুলোর সাথে আমাদের ছয়টা চেয়ার চেয়ারের কভার থাকছে। এই যে চেয়ারের কভারগুলো দেখতে পারতেছেন আঠারো ইঞ্চি বাই তেইশ ইঞ্চি। আমরা অরিজিনাল যেই প্রোডাক্ট দেখাবো সেটাই পাবেন, কোনো ভুল হবে না, আপনার পছন্দ হবে। আমরা এক টাকা অগ্রিম নিচ্ছি না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনি ডেলিভারি ম্যান গেলে প্রোডাক্টটি চেক করে দেখে শুনে ভালো লাগলে তারপরেই নেবেন।
সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আর ঢাকার ভিতরে আমরা একদিনের ভিতরে পৌঁছে দিব, ঢাকার বাইরে দুই থেকে তিন দিন সময় লাগবে। অনেকেই বলে যে ওয়াটারপ্রুফ কিনা, ওয়াটারপ্রুফ কিনা, কিন্তু আমরা বারবার বলছি এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, এটা হচ্ছে Korean soft velvet.
আচ্ছা
Korean soft velvet, এটা ওয়াটারপ্রুফ হবে না, এটাতে পানি দিলে পানি পড়ে যাবে। কিন্তু আপনি এটা যেহেতু ঝোল পড়বে, পানি পড়বে, আপনি এটা ঠেকানোর জন্য উপরে একটা কভার ইউজ করতে পারবেন।
আচ্ছা,
কভারটাও আমাদের সুন্দর ডিজাইন করা আছে।
ওয়াও,
এ শুধু একটা না, এরকম অসংখ্য ডিজাইন আছে কভারের ভিতরে।
অসংখ্য ডিজাইন আছে।
আপনারা যে কেউ চাইলে এটার সাথে কভারটা একসাথে অর্ডার করতে পারেন, বা কভারটা
আচ্ছা, অর্ডারটা কি অর্ডারটা কি আলাদা অর্ডার করতে হবে কম্বো প্যাক ছাড়া?
একসাথে কম্বো প্যাক ছাড়া। এটা কম্বো প্যাকটা শুধু আমাদের টেবিলের আর চেয়ারের দাম নয়শো নিরানব্বই টাকা, এটার প্রাইসটা আলাদা অ্যাড হবে।
আচ্ছা, নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা,
এই যে আমাদের আরেকটা ধরতে গেলে ভাইরাল প্রোডাক্ট, এটা গত এক সপ্তাহের ভিতরে আমাদের হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট গেছে। এই ডিজাইনটা হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট,
হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট। ভাই এগুলা কি আসলে ধরা যাবে ভাই? যে ক্যামেরা তো পুরো জীবন্ত ভাই।
আপনি ধরতে পারবেন, দেখলেই মনে হচ্ছে জীবন্ত।
আচ্ছা,
আসলে এখানে ক্যামেরাতে যেরকম দেখে বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগে জিনিসটা, আপনি না নিলে বুঝতে পারবেন না এটা।
আরো সুন্দর দেখায়।
আর চেয়ারের সাইজটা হচ্ছে আমাদের আঠারো বাই একুশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা আর
আপনার নর্মাল স্ট্যান্ডার্ড যে চেয়ারের সাইজটা থাকে বাংলাদেশে, আমাদের সবার চেয়ারে সবার চেয়ারে হয়ে যাবে, এটা কারো কিছু হবে না।
ওকে ওকে,
কয়েকজন বলে যে ভাই আমার চেয়ারে তো একটু ঢোলা হয়েছে, এখন আমি তো এক একজনের জন্য এক এক সাইজ বানাই না, সবার জন্য একটা এভারেজ সাইজ, যেটা সব চেয়ারেই হয়ে যায়, কোনো চেয়ারে হয় না এরকম কমপ্লেন নেই।
এটা এভারেজ একটা সাইজ আপনারা করেন। আচ্ছা, আর টেবিলের কাভারের সাইজটা কত বললেন?
টেবিলের কভারের সাইজটা হবে আমাদের, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট হবে, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট না?
আপনি যদি আরো বড় আপনার থাকে তাহলে আপনি কাস্টমাইজ করে আমাদেরকে আগে থেকে অর্ডার করলে আমরা বড় সাইজে দিতে পারবো।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা আচ্ছা,
জি, আমাদের ডিজাইন যেটা আছে বললাম, আমাদের অসংখ্য ডিজাইন আছে, সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না। এই যে একটা আমাদের ভাইরাল কালেকশন, এই যে ভাইরাল কালেকশন, যেটা দেখবেন সবগুলোই পছন্দ হওয়ার মতোই। দেখেন, দেখলেই মনে হচ্ছে একদম জীবন্ত, ধরে ফেলতে পারবেন আপনারা। এটা একদম সবগুলো জীবন্ত, অসংখ্য আছে। আমি যদি আপনাকে কত দেখাবো ভাই, কত দেখবেন আপনি? আপনি যত দেখতে চান আমি আপনাকে চাইলে এক দেড় ঘন্টা দেখাইতে পারবো, কিন্তু আমাদের কাস্টমারকে তো এতগুলো দেখানো যাবে না। এর জন্য এর জন্য আপনারা হচ্ছে যেটা হচ্ছে আমাদেরকে ইনবক্সে নক করলে আমরা আপনাকে হিউজ কালেকশন দিতে পারবো, হিউজ।
অসংখ্য কালেকশন আছে আপনাদের না?
আমাদের ভিতরে গোডাউনে আরো আছে, কারখানায়ও আছে। প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের নতুন নতুন ডিজাইন আসে, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।